Jahangir Alam Chowdhury তিনি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। স্বাধীনতার পর তিনি একমাত্র ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এতটাই সহজ সরল যে অল্প সময়ে মানুষের কাছে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে গিয়েছেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। একসময় bgb প্রধান ছিলেন। তার বর্তমান বয়স ৭২ বছর। তিনি ১৯৫৩ সালের ২ ফেব্রুয়ারি বাংলাদেশের মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে জাহাঙ্গীর আলম চৌধুরী বিবাহিত। তার স্ত্রীর নাম লায়লা আরজু। এই দম্পতির এক ছেলে এবং এক মেয়ে সন্তান রয়েছে। ছেলে ডক্টর রিশাদ চৌধুরী রবিন এবং মেয়ে রাসনা চৌধুরী লিজ। ২৫শে ফেব্রুয়ারি ২০০৯ সালের বিডিআর বিদ্রোহে তার উত্তরাধিকারী মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল শহীদ হয়েছেন। কিউএমজি হিসাবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দেন। ৩ ডিসেম্বর ২০০৯ সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। ২ ফেব্রুয়ারি ২০১০ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন।